এইটাও দেশি মাশাআল্লাহ। এই গরুটা তো খুবই স্ট্রং।
স্ট্রং।
দর্শক বন্ধুরা দেখেন, এক ইঞ্চি এক সুতো লড়াই নিচে নামে না, কেমন শক্ত গরু। এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
এই গরুটার দাম চাইতেছি তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার। আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ,
গরু কিনলে শক্ত গরু কিনতে হইব, আর নাহলে ফার্মের মুরগি কিনতে হইব।
ফার্মের মুরগি কিনতে।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাই, আপনাদের খামারে কতগুলি গরু আছে?
আমাদের খামারে তো এখন বিশ তিরিশটা গরুর মতন আছে।
আচ্ছা, বিশ তিরিশটা গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কি কি জাতের গরু আছে আপনাদের খামারে?
আমাদের খামারে তো আপনার বিভিন্ন জাতের গরু আছে, আপনার সিন্ধি আছে, সাইওয়াল আছে, তারপরে দেশি আছে, এভরিথিং সব কিছু মিলেই আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
হ্যাঁ, আমাদের ফার্ম তো এক লাখ বিশের থেকে চার লাখ সাড়ে চার লাখ উস্তাম আছে।
আচ্ছা, এক লাখ বিশ থেকে সাড়ে চার লাখ পর্যন্ত গরু আছে মাশাল্লাহ।
হ্যাঁ,
যে গরুগুলি দেখতেছি মাশাল্লাহ সবই শক্ত পোক্ত গন্ডায়রা বডি। যে কি কি খাবার দাবার খাওয়ান, এই যে দেখেন মাশাল্লাহ দর্শক বন্ধুরা, অনেক গরু দেখবেন যেগুলি মুরগির ফিট খাওয়ায় কুরবানি হাটে, এই জায়গায় দেখবেন তেল তেল করে, এই জায়গাটা দেখবেন শক্ত কিনা, স্টিল বডি। ভাই কি কি খাবার খাওয়ান?
আমাদের এগুলোর তো ভাই দেশি খাবার খাওয়াই, সাইলেজ খাওয়াই, ভুসি খাওয়াই, আপনার কাঁচা ঘাস খাওয়াই,
আচ্ছা, কাঁচা ঘাস খাওয়ান।
আর কুটো আছে, এই খাবার আমাদের।
আচ্ছা, এই খাবার।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের গরুগুলিতে দেখলাম একটারও তেল চর্বি বেশি না, সবগুলি স্টিল বডি। এই গরুটা আপনার খামারে কতদিন আছে?
এগুলো আমাদের খামারে তো দেড় বছর।
দেড় বছর যাবত আপনার খামার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত বিক্রির জন্য?
এগুলোর দাম সাড়ে চার লাখ টাকা।
এই গরুটার দাম চাইতেছেন সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ, সাড়ে চার লাখ।
এখানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আরো তো গরু আছে, চলেন ওই গরুগুলি দেখি।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা দেখেন মাশাল্লাহ কত বড় দেশাল গরু। আচ্ছা ভাই, এটা তো দেশাল। এই গরুটা কতদিন যাবত আছে আপনার খামারে?
এগুলো তো আমাদের খামারে আজকে দেড় বছর যাবত।
দেড় বছর যাবত।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কয় দাঁত?
এটা চার দাঁত।
ষাট দাঁত। ওজন আছে কেমন?
এটার ওজনটা আছে আপনার পাঁচশো ছয় পঞ্চাশ।
আচ্ছা, এটার ওজন আছে পাঁচশো ছাপ্পান্ন কেজি,
এটার চাওয়া দামটা আছে ভাই চার লাখ ষাট।
চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ।
আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন দেশি গরুর কি অবস্থা, মাশাআল্লাহ সবগুলি দেশি গরু, পিড়া যে গরুগুলি আছে মাশাআল্লাহ। আপনারা দর্শক বন্ধুরা জে এস এগ্রো ফার্মে আসবেন, আসলে দেখবেন যে গরুগুলি কিভাবে বানায় মাশাআল্লাহ। এই যে দেখেন এটা যেমন জিম করে রাখছে, যে এরকম গন্ডারে বডি। তো ভাই এই গরুটা কতদিন যাবত আছে আপনাদের খামারে?
আচ্ছা, ছয় মাস যাবত
আচ্ছা এই গরুটা আপনাদের খামারে আছে ছয় মাস যাবত।
ইনশাল্লাহ।
আচ্ছা এটারে কি এটার কি স্পেশাল কোনো খাবার খাওয়ার নাকি? এটার বডিটা যেমন জিম করা বডি,
হ্যাঁ, আমাদের তো একই খাবার।
সবগুলির একই খাবার, খালি এটা জাতের বেশ কম বেদায় মাশাআল্লাহ।
হ্যাঁ, একই খাবার
এরকম বডির গরু, এরকম হাইটটা কম, কিন্তু যদি হাইটটা বেশি হতো আপনার গরু একটা বোঝা যেত যে এটা কমপক্ষে পাঁচ সাত লাখ টাকার গরু হইতো।
ইনশাল্লাহ।
আচ্ছা এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
এই গরুটার দাম চাইতেছি তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা এই পাশে আরেকটা জর্দা লাল কালার আছে, লালের মধ্যে কড়া লাল। এই গরুটা কতদিন যাবত আছে ভাই?
আমাদের খামারে আমাদের খামারে এই গরুটা আছে পাঁচ মাস,
হ্যাঁ পাঁচ মাস। আচ্ছা এই গরুটা এখন কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এই গরুটা কুরবানির জন্য কুরবানিও দিতে পারবে, প্লাস লালন পালনও করতে পারবে। এই গরুটার দাম চাইতেছেন কত?
এই গরুটার দাম ছয়, হ্যাঁ সেম সেম তিন লাখ তিন লাখ বিশ।
এই গরুটার দাম চাইতেছেন তিন লাখ বিশ, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এই পাশে বেশ কিছু ছোট এবং মাঝারি সাইজের গরু আছে। আচ্ছা এইটাও দেশি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই গরুটা তো খুবই স্ট্রং।
স্ট্রং।
দর্শক বন্ধুরা দেখেন এক ইঞ্চি এক সুতো লড়াই নিচে নামে না, কেমন শক্ত গরু।
হ্যাঁ,
এই গরুটার দাম চাইতেছেন কত?
দাম তো চাইতেছি ভাই দুই লাখ দশ হাজার
দুই লাখ দশ হাজার, আলোচনা করার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা এই পাশে একটা কালো শাহিওয়াল আছে মাশাআল্লাহ। ভাই এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা তো ভাই আমাদের কালাপাহাড় বলে পরিচিত, এটার দাম চাইতেছি তিন লাখ।
আচ্ছা এটার নাম রাখছেন কালাপাহাড়, দাম চাইতেছেন তিন লাখ, আলোচনা করার সুযোগ আছে।
কালাপাহাড় তিন লাখ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে চলেন আর একটু এটা থেকে একটু ছোট গরু দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা তো ভাই এক লাখ নব্বই চাইতেছি
এক লক্ষ নব্বই চাইতেছেন, এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা তো আপনাদের খামারে কিভাবে আসবে ভাই?
আমাদের খামার আসলে জেলখানার মুন্নাইমা গ্যাস অফিসের পিছনে আমাদের খামার, চিনিশপুর মধ্যপাড়া, মেজর সাহেবের বাড়ির কথা বললো, এই সিধা মনে করেন আইসে পড়বো ফার্ম।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক বন্ধুরা আপনারা যারা বাইরের খামার থেকে সুন্দর সুন্দর কুরবানি গরু সংগ্রহ করতে চাইতেছেন, খুবই স্টিল বডির গরু, আপনারা যারা যারা অর্গানিক গরুগুলি খুঁজেন তা আপনারা চাইলে এই খামারে চলে আসতে পারেন। তো এই খামারে আসলে আপনারা গরুতে তেল চর্বি পাবেন কম, মানে অতিরিক্ত চর্বি নাই যে যেসব গরু, সেই গরুগুলি এখানে দেখেন। এই গরুটা স্পেশালি আপনার কত সুন্দর, যেমন এই গরুটাকে আপনার জিম করায় প্রতিদিন, তো জিম করানোর মধ্যে খাবারের রহস্য থাকে, যেমন যেগুলিকে আপনার অতিরিক্ত দানাদার কম খাইয়ে আপনার ঘাস বেশি খাওয়ায়, সেই গরুগুলি এরকম স্ট্রং স্ট্রং থাকে, স্টিল বডি থাকে। আর শক্ত শক্তপোক্ত গরু ছাড়া আমি সব সময় না করি যে আপনারা নরম গরু কিনবেন না, নরম গরু কিন্তু ভালো না।
কি কোন ভাই, নরম গরু বালা না শক্ত গরু বালা?
হ্যাঁ, ঠিক আছে। শক্ত গরু ভালো, একদম বডি টাইট, স্কিন টাইট।
এই তো গরু কিনলে শক্ত গরু কিনতে হইব, আর নাহলে ফার্মের মুরগি কিনতে হইব।
ফার্মের মুরগি কিনতে হইব ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন। আর কুরবানি তো কাছে হয়ে গেছে গা মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই যদি কেউ এখন গরু কিনে তো কুরবানি পর্যন্ত কি লালন পালন করে দিবেন নাকি
ইনশাল্লাহ আমাদের ফার্ম মতো থাকবো আমরা। ওই এখন যেই খাবার দিতে দিতেছি বিক্রি হইলেও তাদেরকে এই খাবারই দিতে হইব, একই খাবার দিতে, না কমতে হইবে না।
একই খাবার দিবেন, যত্ন কোনো কমতে হইব না? আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।